একশো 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 জামদানি পেয়ে যাচ্ছেন আপনি একশো টাকা। হ্যান্ডলুম পাতা পেন পাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা। বেনারসি পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
রেপ্লিকা পাচ্ছেন একদম কোম্পানি থেকে ডাইরেক্ট আসছে, দেখুন একশো নিরানব্বই টাকা বস্তা বস্তা।
হ্যাঁ,
কোনো শাড়ি যদি আপনি বিক্রি করতে না পারেন আপনাকে নব্বই দিনের মধ্যে এক্সচেঞ্জ করে দেওয়া হবে। এরকম তার দেখুন মাত্র দুশো টাকা। পুজোয় কিছু নতুনত্ব কিনুন। এরকম টিস্যু হ্যান্ডলুম পাচ্ছেন একশো সত্তর টাকা, একদম সিলভার কভারের উপরে দেখুন, মায়ের পায়ে একদম জবা দেখুন, এইরকম ট্রেন্ডিং আইটেম দেখুন। হ্যাঁ দুশো টাকা, মাত্র দুশো টাকা।
দাম কি পড়বে? দুশো টাকা,
তিনশো পঞ্চাশ টাকা দেবো এরকম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। দেখুন জুলা বক্স দেখুন,
চুলা বক্স দেখুন সাড়ে ছশো টাকা। নবমীর রাতে পরে ঘুরবেন দেখুন, নবমীর রাতে পরে ঘোরার জন্য দেখুন এই যে মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকা। এরকম পাঁচ হাজার টাকা নিয়ে পুঁজি নিয়ে এসে আমরা ক্রেডিট দেব।
পাঁচ হাজার টাকা বিজনেস শুরু করতে পারবো।
হাজার টাকা নিয়ে এসে আপনি টোটাল কালেকশন করে যান পুজোর পঞ্চমী থেকে দশমী পর্যন্ত। পঞ্চাশ টাকায় কুর্তি এরকম, এই দেখো পঞ্চাশ টাকায় কুর্তি।
কুর্তি নাকি পাওয়া যাচ্ছে, তো অবিশ্বাস্য ব্যাপার একদম।
এরকম বিয়ের পাঞ্জাবি দেখুন আপনার একশো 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 ডাইরেক্ট কোম্পানি থেকে দেখতে পাচ্ছেন আমাদের তাঁতি ঘর থেকে ডাইরেক্ট একশো টাকায়, একশো টাকা একশো টাকা বস্তা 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 জামদানি পেয়ে যাচ্ছেন আপনি একশো টাকায়।
একশো টাকা মাত্র। কি আছে একশো টাকায়? কি শাড়ি? মাত্র একশো টাকায় জামদানি।
ওই জামদানি, হ্যাঁ যে জামদানি মার্কেটে বিক্রি হচ্ছে দেড়শো টাকা দুশো টাকা, আমাদের কাছে সম্পূর্ণ একশো টাকায় বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এত ভ্যারাইটি একশো টাকা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড রুপিসে।
একশো একশো হ্যাঁ একশো।
আচ্ছা,
রেপ্লিকা পাচ্ছেন একদম কোম্পানি থেকে ডাইরেক্ট আসছে দেখুন একশো নিরানব্বই টাকা বস্তা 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 একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এক কত টাকা এটা? একশো নিরানব্বই টাকা পিওর সিল্ক রেপ্লিকা
হ্যান্ডলুম পাতা পেন পাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হ্যান্ডলুম একশো তিরিশ টাকায় পাচ্ছে।
এরকম কালার অপশন একশো তিরিশ টাকায় একদম ডাইরেক্ট তাঁতি ঘর থেকে পাচ্ছেন একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকা একদম ডাইরেক্ট।
একটা খুলে দেখান দেখি, একটা খুলে দেখান একশো তিরিশ টাকায় কী আছে দেখি। দেখুন একশো তিরিশ টাকায় হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন, ওয়ান থার্টি, ওয়ান থার্টি অনলি।
আপনারা দেখুন এই যে একশো তিরিশ টাকা, এটা কোনো ভাওতাবাজি নয়, কোনো কিছু নয়। একশো তিরিশ বলেছি, একশো তিরিশেই পাওয়া যাচ্ছে। এরকম কাতান বেনারসি পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকায়, এক পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় বস্তা বস্তা পেয়ে যাচ্ছেন এরকম দেখুন।
পাঁচশো টাকা কাতান বেনারসি। ওয়াও, দেখুন কত কাতান বেনারসি, দেখুন পাঁচশো টাকায় মাত্র।
হ্যাঁ যা বলবো তাঁতি ঘর থেকে সেরকমই দেবো।
দেখুন মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা,
দেখুন পাঁচশো টাকায়, হ্যাঁ আপনি আপনি আমাদের মধ্যে এসে ভিডিও চালিয়ে বসে মাল কিনবেন, তাতেও কোনো অসুবিধা নেই। পাঁচশো, হ্যাঁ পাঁচশোতেই দেবো।
পাঁচশো টাকায়।
নমস্কার, আমি শান্তিপুর সবচেয়ে বড় হোলসেলার ঘর শিল্পী ট্রেডিংয়ের পক্ষ থেকে আমি বাপি, হ্যাঁ বাইগাছি মোড়, আমাদের ঠিকানা শান্তিপুর বাইগাছি।
প্রথমবার আমরা ভিডিও নিয়ে আসলাম এখানে, কালেকশন তো প্রচুর দেখবো,
হ্যাঁ প্রথমবার ভিডিও নিয়ে এসে আসা হয়েছে। কালেকশন আপনারা আমাদের এটা দেখছেন, আউটলেট দেখছেন জামদানির, পরবর্তী আউটলেট দেখবেন হ্যান্ডলুম সিল্ক ছাপা আছে, অল ভ্যারাইটিস পাওয়া যায়। নাইটি, হ্যাঁ নাইটি কুর্তি থেকে শুরু করে সমস্ত, হ্যাঁ আপনারা পাচ্ছেন।
প্রচুর স্টক দেখতে পাচ্ছি, স্টক দেখুন প্রচুর স্টক রয়েছে কিন্তু একদমই। হুম, তো সামনেই তো পুজো আছে, যারা পুজো কেনাকাটা করতে যাচ্ছেন তারা তো আসতেই পারেন।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, শুধু পুজোর কেনাকাটা না, বিয়ে থেকে শুরু করে টোটাল আইটেম আমাদের কাছে আছে। আপনারা দেখতে পাবেন, সব আস্তে আস্তে দেখাবো এবং সব হ্যাঁ টোটাল স্টকটা দেখিয়ে দাও।
স্টক দেখুন হিউজ স্টক অ্যাভেলেবেল, পুরো ঘুরে দেখেছি দেখুন, দেখুন বস্তা বস্তা আইটেম। এটা কি বাইরে যাচ্ছে নাকি মাল?
এটা বাইরে, এটা বাংলাদেশ যাচ্ছে, আমাদের বাংলাদেশের অফারও আছে, আমাদের বাংলাদেশের যাতায়াতের ব্যবস্থা আছে।
বাংলাদেশ যাচ্ছে। দেখুন প্রচুর স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। বাংলাদেশেও মাল পাঠান আপনারা, মানে যারা ব্যবসা করতে চাইছেন এই সময় তারা কিন্তু অবশ্যই ভিডিও দেখতে হবে।
হ্যাঁ অবশ্যই বাংলাদেশের যাতায়াতের ব্যবস্থা আছে আমাদের কাছে। হ্যাঁ সব থেকে সব থেকে বড় তাঁতিঘর শান্তিপুরের শিল্পী ট্রেডিং, সব থেকে বড় তাঁতিঘর।
আচ্ছা, তো আমরা সেখানে আজকে এসেছি। আচ্ছা, আমরা প্রচুর কালেকশন দেখাবো, চলুন দেখে নেওয়া যাক।
অবশ্যই অবশ্যই অবশ্যই
বাট তার আগে জেনে নেবো লোকেশনে শান্তিপুর থেকে কীভাবে আপনার কাছে আসবে।
শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুর স্টেশন নামবেন, স্টেশন থেকে আমাদের দু মিনিটের পথ, হাঁটা পায়ে আসতে পারেন বা টোটো করেও আসতে পারেন। আমাদের শান্তিপুর স্টেশন নেমে আমাদের সাথে ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, আমরা গাইড করে নেবো টোটালটাই।
আর স্ক্রিনে তো নাম্বার, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার থাকবে, বুকিং নাম্বার থাকবে, আপনারা করে নিতে পারবেন।
চলুন আচ্ছা কালেকশন দেখে নেওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, আম্বেল তো অনেক দেখলেন, এবার দেখুন ট্রেন্ডিং আইটেম। আমাদের এই ট্রেন্ডিং আইটেম দেখুন মাত্র মাত্র একশো আশি টাকায়, মাত্র হ্যাঁ মাত্র মাত্র একশো আশি টাকায় দেখুন trending item.
One eighty only. Wow, transparency দেখুন, পুরো কিন্তু মাসলিনের মতো লাগছে একদম।
হ্যাঁ একদম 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 পিওর কোয়ালিটির উপর, পিওর কোয়ালিটির উপর দেখুন, একদম দেখুন, হ্যাঁ একদম অল ওভারের উপরে কাজ থাকবে।
আর ফুল অল ওভার কাজ থাকছে কিন্তু একদম। দাম কি থাকছে দাদা এগুলোর?
একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকায়, একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এরকম অল ওভার কাজের উপরে।
এটা একশো আশি টাকায়। দেখুন ওয়ান এইট্টিতে আপনি এই শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন।
দেখুন চারশো পাঁচশো টাকা আরামসে বাইরে বাইরে বিক্রি হয়ে যাচ্ছে দেখুন একশো আশি টাকায়।
চারশো পাঁচশো টাকা তো বিক্রি হয়ে যাবে রিটেলে। দেখুন ওয়ান এইট্টির মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবং আমাদের কাছে যে ছোটোখাটো ব্যবসা যারা করতে শুরু শুরু করতে চাইছেন তারা সামান্য পুঁজি সামান্য পুঁজি নিয়ে আসুন, মাত্র আর মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসুন।
পাঁচ হাজার টাকা ব্যবসা করতে পারবে শাড়ির ব্যবসা?
আপনার পাঁচ হাজার টাকা দিয়ে স্টার্টিং হয়। অবশ্যই অবশ্যই আমরা দরকার পড়লে ক্রেডিটও করবো, ক্রেডিটও করবো।
কি বলছেন দাদা? আচ্ছা,
পাঁচ হাজার টাকা নিয়ে আসুন আপনি, এবং তার হ্যাঁ তার সঙ্গে নব্বই দিনের আপনি রিটার্ন অফার পাবেন।
পাঁচ হাজার শাড়ি ব্যবসা করতে পারবে। আচ্ছা,
কোনো শাড়ি যদি আপনি বিক্রি করতে না পারেন আপনাকে নব্বই দিনের মধ্যে এক্সচেঞ্জ করে দেওয়া হবে।
মানে ওই কাটা ফাটা বেড়া সেগুলো চেঞ্জ হবে, বিক্রি না করতে পারলেও চেঞ্জ হয়ে যাবে।
কাটা ফাটা কাটা ফাটা ছাড়াও বিক্রি না করতে পারলেও তোমার চেঞ্জ অপশন আছে, নব্বই দিন অবধি অপশন আছে আমাদের।
নব্বই দিন অবধি অপরচুনিটি থাকছে। মানে যারা ব্যবসা করতে যাচ্ছে সেরা সন্ধান কিন্তু আমরা দিতে চলেছি আজকে।
অবশ্যই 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 অবশ্যই। এই যে এরকম অপশন দেখুন, এরকম এরকম ট্রেন্ডিং আইটেম দেখুন, দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা মাত্র, হ্যাঁ মাত্র দুশো টাকা, মাত্র অল ওভারের ওপরে, মাত্র অল ওভারের মধ্যে দেখুন দুশো টাকা।
টু হান্ড্রেড অনলি, দুশো টাকার মধ্যে। দেখুন দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, টু হান্ড্রেডের মধ্যে।
এ দেখুন, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা।
মানে এই কালেকশন কোথায় পাবেন?
দেখুন ট্রেন্ডিং ট্রেন্ডিং আইটেম প্রচুর তো আম্বেল দেখে গেলেন মার্কেটে, আম্বেল দেখতে দেখতে মানুষ অধৈর্য ধরে গেছে।
টু ফিফটি,
দেখুন এই দেখুন সব ট্রেন্ডিং আইটেম দেখুন, সব নিউ নিউ আইটেম, সব নিউ আইটেম দেখুন দুশো আশি টাকা, দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
একদমই ট্রেন্ডিং আইটেমের মধ্যে পাচ্ছে। সেরা সেরা কালেকশন দেখতে পাচ্ছি কিন্তু।
পুজোয় পুজোয় কিছু নতুনত্ব কিনুন। সব সময় তো দেখছেন আম্বেল সবাই দেখাচ্ছে, কিন্তু একটু ট্রেন্ডিং চলতে গেলে আসুন আমাদের এখানে শিল্পী ট্রেডিং, শান্তিপুরের শিল্পী ট্রেডিং আসুন।
হুম
একটু একটু যদি ট্রেন্ডিং দেখতে চান চলে আসুন শান্তি শিয়ালদা শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরের শিল্পী ট্রেডিং, দু মিনিটের হাঁটা পথ বা টোটো ধরে আসতে পারেন, দু মিনিটের পথ। আপনারা দেখুন। আর শুধুমাত্র শান্তিপুরের বুকে সর্বপ্রথম আমরাই জামদানির ভেতরে ব্লাউজ পিস দিয়ে বিক্রি করছি।
আচ্ছা,
আমরা তাঁতি হয়ে ব্লাউজ পিস দিচ্ছি, অন্য কোন অবশ্যই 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 আমরা তাঁতি বলে অবশ্যই অবশ্যই আমরা নিয়ে হ্যাঁ এইরকম হাতা থাকবে, এইরকম হাতা থাকবে অবশ্যই।
বিপি থাকছে সাথে, দেখুন বিপি থাকছে সাথে। আর ডিজাইনার বিপি, এরকম পাতি বিপি না, দেখুন কাজ দেখুন বিপির মধ্যে, হাতের মধ্যে কাজ থাকছে কিন্তু।
এইরকম বিবি দিয়ে বিবি দিয়ে কাজ পাচ্ছেন, শান্তিপুরে কোনো ঘরে দিতে পারবে না। আমরা তাঁতি, আমরা নিজস্ব প্রোডাকশন করি বলে আমরা দিচ্ছি।
দেখুন আচ্ছা
এই দেখুন একদম ট্রেন্ডিং আইটেম কালেকশন দেখবেন। এই দেখুন কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দেবো।
দেখুন ট্রান্সপারেন্সি দেখুন কতটা সুন্দর। মানে জামদানির মধ্যে কোথায় একদম ইউনিক ভ্যারাইটি, কিন্তু জামদানি ইউনিক কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই পুজোর কালেকশন তো নিতে গেলে ইউনিক নিতে হবে।
একদম লাল পাড়ের শাড়ি, একদম লাল শাড়ি কিন্তু একদম চলবে দেখুন, একদমই তাই।
এই দেখুন সপ্তমীতে, সপ্তমীতে ঘুরতে যাওয়ার জন্য দেখুন, সপ্তমীতে ঘুরতে যাওয়ার জন্য, সপ্তমীতে ঘুরতে যাওয়ার জন্য দেখেছেন প্রচুর এইরকম কালেকশন পাবেন, প্রচুর কালেকশন পাবেন। এই যে অষ্টমীর শাড়ি দেখুন, অষ্টমী একবেলা, হ্যাঁ একবেলা পরার জন্য অষ্টমীতে দেখুন, একবেলা পরার জন্য, হ্যাঁ সামান্য দামে পাচ্ছেন দেখুন অষ্টমীতে পরার জন্য।
আচ্ছা লাল সাদা অঞ্জলি যাচ্ছেন শাড়িটা নিতেই হবে আপনাকে। হিউজ স্টক অ্যাভেলেবেল আছে কিন্তু। স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন আপনারা।
হ্যাঁ এই দেখুন নবমীর শাড়ি, মা কাকিদের দিতে চাইছেন এইরকম দিন, এ দেখুন এরকম দিন, হ্যাঁ মা কাকির জন্য এরকম, এটা চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, পুজোর শপিংও আপনারা এখান থেকে করতে পারবেন কিন্তু। এগুলোর দাম কি আছে? এটার দাম কি আছে? ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, সাড়ে চারশো টাকা।
মায়ের জন্য সাড়ে চারশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনি, হাজার টাকার মধ্যে সবার জন্য পেয়ে যাচ্ছেন হাজার টাকার মধ্যে টোটালটাই।
আচ্ছা, হুম,
এরকম দেখুন। আর সিঁদুর খেলা শাড়ি দেখিয়ে দেবো অবশ্যই হ্যান্ডলুমের ওপরে, অবশ্যই সব রকম দেখিয়ে দেবো, সিঁদুর খেলা থেকে শুরু করে সব দেখিয়ে দেবো, একদম ষষ্ঠী থেকে একদম দশমী অবধি দেখিয়ে দেবো আমরা।
সিঁদুর খাওয়ার শাড়িও আছে, মানে মাকে বরণের শাড়িও রয়েছে। মানে পুজো ষষ্ঠী থেকে দশমী সব সময় সব শাড়ি অ্যাভেলেবেল।
হ্যাঁ, হাজার টাকার মধ্যে পুরো টোটাল প্যাকেজ দিয়ে দেবো, মানে পঞ্চমী থেকে একদম দশমী।
এর জন্য আসতে হবে শিল্পী ট্রেডিং একদম শান্তিপুরে।
হ্যাঁ অবশ্যই শান্তিপুরে শিল্পী ট্রেডিং আসতে হবে। ঠাকমাদের দেওয়ার জন্য দেখুন, ঠাকমা বয়স্কদের দেওয়ার জন্য এরকম আইটেম দেখুন, ট্রেন্ডিং আইটেম পিওর।
মানে সব বয়সে মানুষের জন্য কালেকশন আছে।
হ্যাঁ সব বয়স্কদের জন্য বলছি তো, হাজার টাকার মধ্যে, হাজার টাকার মধ্যে টোটাল বাড়ির ফ্যামিলির টোটাল প্যাকেজ হয়ে যাবে আমাদের কাছে।
দেখুন কি সুন্দর কালেকশন, বাহ!
আসুন আপনারা চলে আসুন। আর এমনকি যদি আসতে নাও পারেন, আমাদের সিওডি ফ্যাসিলিটি আছে, কিন্তু সিওডিটা করতে হবে আপনার দু হাজার টাকার প্রসেস করতে হবে, দু হাজার টাকা প্রসেস করলে সিওডি হবে।
মাত্র দু হাজার টাকা কেনাকাটা করলে
হ্যাঁ এবার আপনারা চলুন আমরা আস্তে আস্তে হ্যান্ডলুম দেখাই, সিল্ক দেখাই, টোটাল আইটেমটা আমরা দেখিয়ে দিই। আসুন আপনাদের সাথে, অল ওভার ইন্ডিয়া এবং বাংলাদেশ তো আছেই আমাদের কাছে।
আর অল ওভার ইন্ডিয়া মাল যায় তো আপনাদের। বাট একবার বলবো এখানে এসে প্রোডাক্ট দেখতে হাতে নিয়ে যে কত ধরনের কালেকশন আছে সেটা দেখলে কিন্তু বেস্ট হয়।
এসে হ্যাঁ প্রোডাক্ট দেখতে হবে, হ্যাঁ হ্যাঁ না দেখলে হবে না, টোটাল আইটেম না দেখলে হবে না। আপনারা এতক্ষণ দেখলেন আমাদের একটা আউটলেটে জামদানি, এবার দেখুন তাঁত, এরকম তাঁত দেখুন মাত্র দুশো টাকায়, মাত্র দুশো টাকায়, দুশো টাকা পেয়েছে এরকম তাঁত।
দুশো টাকা পেয়ে যাচ্ছে তাঁত,
এবং সবাই তো জামদানি পড়তে চায় না, এই দেখুন অষ্টমীতে পরার জন্য সেরা সেরা তাঁত দেখুন, ফুলিয়ার টাঙ্গাইল কোয়ালিটি একদম, দেখুন ফুলিয়ার টাঙ্গাইল কোয়ালিটি পিওর তাঁত।
বাহ ওয়াও,
যদি কেউ প্রমাণ করতে পারে এটা তাঁত না ডুপ্লিকেট আছে, তাকে সঙ্গে সঙ্গে পাঁচশো টাকা ফ্রি, পাঁচশো টাকা ফ্রি।
বাহ!
আপনি দেখুন এইরকম তাঁতের কালেকশন আছে আমাদের প্রচুর, অষ্টমী পড়ুন, নবমী পড়ুন, দশমী পড়ুন, বললাম তো হাজার টাকা নিয়ে এসে আপনি টোটাল কালেকশন করে যান পুজোর পঞ্চমী থেকে দশমী পর্যন্ত টোটাল কালেকশন একদম টোটাল হাজার টাকা, হাজার টাকায় টোটাল একদম একটা বাড়ির ফ্যামিলি বাজার করে চলে যাবেন আপনি।
হাজার বারোশো টাকা পুরো প্যাকেজ হয়ে যাবে পুজোর, রোজ নতুন নতুন শাড়ি। দেখুন কালেকশন দেখুন কি সুন্দর, লাল টকটকে শাড়ি একদম।
এ দেখুন নবমীতে পরার জন্য, দেখুন নবমীতে পরার জন্য একদম প্রচুর পরেছেন জামদানি। এবার তো একটু তাঁতের উপরে আসুন, দেখুন তাঁতের ঐতিহ্য, তাঁতের ঐতিহ্য দেখুন পিওর কোয়ালিটির ওপরে, পিওর কোয়ালিটির ওপরে শুধুমাত্র।
দেখুন তাদের সেরা কালেকশন নিতে হলে এখানে আসতেই হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ট্রেন্ডিং আইটেম নিতে গেলে সরু সেরা কালেকশন তো আছে ট্রেন্ডিং আইটেম, যেটা আমরা চলে এসেছি এবার হ্যান্ডলুম কালেকশনের ভেতরে।
কার
হ্যান্ডলুম কালেকশন আমাদের মাত্র মাত্র একশো তিরিশ টাকায়, যেটা একবার দেখিয়েছি নিচে দেখুন, এবার টোটালটা খুলে দেখালাম। পাতা প্রিন্ট হ্যান্ডলুম একশো তিরিশ টাকা, আপনারা কোথায় পাচ্ছেন একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছে,
এরকম টিস্যু হ্যান্ডলুম পাচ্ছেন একশো সত্তর টাকায়। এ দেখুন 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 আর দেখুন একশো সত্তর টাকায়, একশো সত্তর টাকায়।
ওয়ান সেভেন্টির মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এবার হচ্ছে আপনাদের এটা তো খুবই পরিচিত, এর সঙ্গে আপনারা দুশো আড়াইশো টাকায় প্রচুর কিনেছেন সানফ্লাওয়ার প্রচুর কিনেছেন, একশো সত্তর টাকায় দেবো আমরা, একশো সত্তর একশো সত্তর টাকা শুধুমাত্র শিল্পী ট্রেডিং শান্তিপুরের, শুধুমাত্র শিল্পী ট্রেডিংয়ে।
সানফ্লাওয়ার একশো সত্তরে পেয়ে যাচ্ছে,
এবার ট্রেন্ডিং আইটেম চলছে, খুব ট্রেন্ডিং, খুব ট্রেন্ডিং ইয়ং মেয়েদের জন্য। দেখুন অষ্টমী পড়ুন, সপ্তমী পড়ুন, নবমী পড়ুন, যেদিন পড়বেন আপনার দিকে তাকিয়ে থাকবে। দেখুন এ দেখুন টিস্যু খাদির ওপরে, টিস্যু খাদি পিওর একদম কোয়ালিটি একদম পিওর। এরকম বান্ডিল বান্ডিল চাইছেন ব্যবসাদারের জন্য, আপনারা ব্যবসা করবেন, এরকম বান্ডিল বান্ডিল পাবেন দুশো সত্তর টাকায়, দুশো সত্তর টাকায়।
টু সেভেন্টি অনলি, দুশো সত্তর টাকা,
হ্যাঁ কেউ দিতে পারবে না, শান্তিপুর পক্ষে প্রথম আমরা। এইরকম এরকম মঙ্গলগিরি দিচ্ছি আমরা দুশো নব্বই, দুশো দশ টাকায়, দুশো দশ টাকায়, দুশো দশ টাকায়।
দুশো দশ টাকায় মঙ্গলগিরি, বাহ!
এবার অষ্টমীর বলেছি, অষ্টমীতে দেখাবো বলেছিলাম, অষ্টমীর যে পুজো দেওয়ার জন্য দেখাবো সাদালাল হ্যান্ডলুম। এই দেখুন, এ দেখুন জবা, মায়ের পায়ে একদম জবা।
বাহ,
দেখুন এইরকম ট্রেন্ডিং আইটেম দেখুন। হ্যাঁ, দুশো টাকা, মাত্র দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা উইথ ব্লাউজ পিস।
দাম কি পড়বে? দুশো টাকা পেয়ে যাচ্ছে, টু হান্ড্রেডে।
এইসব উইথ ব্লাউজ পিস হ্যান্ডলুমের ভেতরে।
বিপিও থাকছে,
আপনারা বিডি সিকোয়েন্স দেখো, বিডি সিকোয়েন্স কত পেয়েছেন আপনারা? দুশো আশি, আড়াইশো, দুশো পঁয়ত্রিশ টাকায় বিডি সিকোয়েন্স দেবো আমরা, দু থার্টি ফাইভে দিয়ে দেবো।
টু থার্টি ফাইভ পেয়ে যাচ্ছে। কালেকশন দেখুন, হিউজ স্টক অ্যাভেলেবেল কিন্তু।
হ্যাঁ, এবার এবার সবই তো কমা দেখালাম, সবাই তো আর কম কম দামে চায় না, তাদের জন্য একটু হাই কোয়ালিটির একটু এক্সক্লুসিভ মাল দিতে গেলে এ দেখুন, নবমীর রাতে পরে ঘুরবেন।
একটু একটু ভালো মাল, এক্সক্লুসিভ মাল দেখি, এক্সক্লুসিভ আইটেম দেখছি।
দেখুন নবমীর রাতে পরে ঘোরার জন্য দেখুন এই যে মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকা এরকম দেবো।
ওয়ান জিরো ফাইভ জিরো, হাজার পঞ্চাশ।
হ্যাঁ, হাজার পঞ্চাশ টাকায় এরকম ট্রেন্ডিং কালেকশন। সবাই তো শুধু দেখাচ্ছে অন্যরকম পাতা প্রিন্ট খাদি। এ দেখুন একদম ইউনিক কালেকশন, একদম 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 টোটাল কালেকশনটা দেখুন, এইরকম কালেকশনের ওপরে দেখছেন আপনারা, এরকম ট্রেন্ডিং কালেকশন দেখুন সিলভার কপারের ওপরে, একদম সিলভার কপারের ওপরে দেখুন, একদম সুন্দর কালারের ওপরে দেখুন।
দেখুন, ওয়াও, পুরো ইউনিক কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন কিন্তু যে কোনো বয়সে মানুষ পরতে পারবে, যে কোনো বয়সে সবাই পছন্দ করবে, এত সুন্দর কালেকশন। দেখুন আরেকটা ওয়াও কালেকশন দেখছি আমরা, সিলভার কাপড়ের মধ্যে থাকছে। এর দাম কি থাকবে দাদা?
এটা হাজার টাকা, একদম হাজার টাকার ভেতরে।
হাজার টাকার মধ্যে থাকছে। মানে এক্সক্লুসিভ আইটেমও পাওয়া যাচ্ছে, ইউনিক আইটেমও পাওয়া যাচ্ছে একদমই।
হ্যাঁ, যারা শুধু চাইছেন এক কালারের শাড়ি পরবো আমরা অষ্টমী দেওয়ার জন্য এক সেট হবে, এইরকম দেখুন এই টোটাল আমাদের রেডি করা হয়ে গেছে।
বাহ, দেখুন
দেখুন আমাদের টোটাল একদম রেডি করা হয়ে গেছে সাদা লালের ভেতরে, একদম একদম।
স্টক, দেখুন হিউজ স্টক,
এই দেখুন, এই আমি এক পিস দেখিয়েও দিই।
দেখুন
আমাদের হচ্ছে এটা, আপনারা যদি যত পিস চাইবেন তত পিসই দেবো। দেখুন দেখুন,
দেখুন কি সুন্দর, সব রকম কিন্তু কালেকশন অ্যাভেলেবেল আছে।
এবং আমি যা দাম বলছি, আপনারা যদি এখানে আমাদের এখানে পারচেস করতে আসেন হোলসেলের হয়ে যদি পারচেস করেন, দোকানদার ভাইরা যারা আসছেন আমাদের ভিডিও থেকে যারা আসবেন, ভিডিও চালিয়ে বসবেন, আমি এর থেকে পারচেসে আরও কম, বালকে মাল নিলে আরও কমে যাবে দাম, একদম দাম কমে যাবে।
বাহ, আরও দাম কমে যাবে এখানে। মানে এমন অপরচুনিটি এত সস্তা কোথায় পাবেন?
হ্যাঁ, এবং আমি তো প্রথমে বলে দিয়েছি আপনাদের যে আমাদের নব্বই দিনের এক্সচেঞ্জ অফার রয়েছে, আমাদের নব্বই দিনের এক্সচেঞ্জ অফার রয়েছে।
নব্বই দিনের
এবার আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আরও আইটেম দেখাবো আমরা বিভিন্ন ধরনের। আমাদের কুর্তি পাওয়া যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় দেবো না মানে নিয়ে যাও, পঞ্চাশ টাকায় কুর্তি এরকম।
পঞ্চাশ টাকায় কুর্তি, কি বলছেন দাদা, দেবেন তো? এই দেখো পঞ্চাশ টাকায় কুর্তি নাকি পাওয়া যাচ্ছে, তো অবিশ্বাস্য ব্যাপার একদম।
এই দেখো পঞ্চাশ টাকায় কুর্তি, অবিশ্বাস হলেও সত্যি। এই যে শান্তিপুরে, হ্যাঁ সব রকম সাইজ, অবিশ্বাস হলেও সত্যি একদম।
সব রকম সাইজ আছে, পঞ্চাশ টাকায় কুর্তি দেখুন। হুম,
এগুলো হচ্ছে শুধু শান্তিপুরে শিল্পী ট্রেডিংয়ের পক্ষ থেকে সম্ভব। এই যে নো আশি টাকায়, আশি টাকায় নাইটি, আশি টাকায় নাইটি, যত যে যত পিস চাইবে তত পিস দেওয়া হবে।
পঞ্চাশ টাকায় কুর্তি পেয়ে যাচ্ছেন, আশি টাকায় নাইটি পেয়ে যাচ্ছেন, আশি টাকা ফুল সাইজের নাইটি পাচ্ছেন।
হ্যাঁ, এরকম দেখুন, এরকম কুর্তি কালেকশন পাবেন পঞ্চাশ টাকাতে স্টার্টিং, প্রচুর স্টকের ওপর পাবেন আপনারা।
স্টক হিউজ আছে।
এবার আমরা সিল্কের সিল্কের দিকে যাচ্ছি আমরা। হ্যাঁ, আমাদের সিল্কের আইটেমের দিকে দেখছি আমরা।
আসুন সিল্কের আইটেম দেখুন, সিল্কের আইটেম ওয়াও কালেকশন একদম পুরো।
দেখুন রেপ্লিকা, রেপ্লিকা আমরা তো প্রথমে রেপ্লিকা দেখালাম। দেখুন এই যে রেপ্লিকা, এই যে রেপ্লিকা, আরো দেখাচ্ছি রেপ্লিকা,
দেখুন খুলে দেখাচ্ছে, কত দাম বলেছিলেন বলুন আরেকবার?
খুলে দেখাচ্ছি রেপ্লিকা। একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা।
ওয়ান নাইনটি নাইন, একশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন,
শান্তিপুরের বুকে প্রথম হোলসেল কাউন্টার মানে শিল্পী ট্রেডিং আসতে হবে, হোলসেল কাউন্টার মানে শিল্পী ট্রেডিং।
একশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
একশো নিরানব্বই টাকা। একবার আসুন, কোয়ালিটি বুঝুন আপনারা, দেখে নিন।
এই যে এই পাঁচশো টাকায় কাতান বেনারসি বলেছি, পাঁচশো টাকায় কাতান বেনারসি।
একশো নিরানব্বই টাকায়, পাঁচশো টাকা বলেছিলেন, হ্যাঁ পাঁচশো টাকায়।
আপনারা যারা এখানে আমাদের কাছে এসে ভিজিট করে মাল কিনবেন, আপনারা যদি মনে হয় যে এগুলো কথা ফালতু, যে কোনো জায়গায় এসে আপনি ভিডিও চালিয়ে বসে মাল কিনুন, আমরা আপনাকে ভিডিওর সঙ্গে দাম মিলিয়ে আমরা মাল দেবো আপনাকে। এতক্ষণ তো শুধু শাড়ি দেখালাম, এবার দেখুন পাঞ্জাবি, পাঞ্জাবিও আছে আমাদের কাছে, সম হ্যাঁ সমস্ত কালেকশন পাওয়া যায়।
পাঞ্জাবিও আছে,
এ দেখুন অষ্টমী দিন পুজো দেবেন, এ দেখুন হলুদ, এ দেখুন একদম হলুদের, হ্যাঁ এক কালারের মধ্যে মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা।
বাহ, এক কালারের মধ্যে রয়েছে। দাম শুরু কি আছে পাঞ্জাবি? দুশো কুড়ি টাকায় পাঞ্জাবি আছে, বিয়ের পাঞ্জাবি আছে,
হ্যাঁ বিয়ের পাঞ্জাবি লাগে, বিয়ের পাঞ্জাবি আছে আমাদেরকে। এ দেখুন বিয়ের পাঞ্জাবি, লটকে লট দেবো, লটকে লট, বিজনেসম্যানদের জন্য লটকে লট।
বাহ, দেখুন বিয়ের পাঞ্জাবিও রয়েছে কিন্তু।
আমি যা দাম বলছি তারপরে বালকে মাল নিলে দাম কমে যাবে, বালকে মাল নিলে দাম কমে যাবে।
দেখুন বিয়ের পাঞ্জাবি পাচ্ছেন কিন্তু, দেখুন কি সুন্দর।
এরকম দেখুন, এরকম এরকম বিয়ের পাঞ্জাবি দেখুন আপনারা। এবার সবার জন্যই তো লাগবে, পা প্যান্টও আছে, পা প্যান্টও আছে সঙ্গে, হ্যাঁ পা জামা আছে।
আচ্ছা, আমার পায়জামাও রয়েছে।
আপনারা যদি চাইছেন সব রকম পাবেন। এই দেখুন কাজ করাও আছে। এবার দেখুন, এবার দেখুন আমার দেখুন এই মালবেরি, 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 বান্ডিলকে বান্ডিল, বান্ডিলকে বান্ডিল, মালবেরি, হ্যাঁ মালবেরি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আবার শাড়ি দেখছি মালবেরি, খুলুন দেখি এক পিস খুলুন, একটা খুলে দেখান দেখি কি মালবেরি, কি দাম আছে দেখান। ফোর ফিফটিতে মালবেরি পাচ্ছে, সত্যি দেবেন তো দাদা এই দামে?
হ্যাঁ কেউ দিতে পারেনি এখন চারশো পঞ্চাশ।
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
অবশ্যই আপনি ভিডিও চালিয়ে বসবেন, ভিডিও চালিয়ে বসবেন আমাদের সঙ্গে, ভিডিও চালিয়ে বসে চারশো পঞ্চাশ টাকায় দেবো এরকম মালবেরি, এরকম সফটি সফটি মালবেরি দেবো।
ফোর ফিফটির মধ্যে মালবেরি পেয়ে যাচ্ছেন কিন্তু।
আর প্রিয় এবার পুজোর ঘোরার জন্য, প্রিয় ইয়ং মেয়েদের পুজোর ঘোরার জন্য এই দেখুন, এই দেখুন কালেকশন দেখুন, আমরা কালেকশনটা দেখুন, এই দেখুন কালেকশন, কালেকশন দেখুন পাঁচশো পঞ্চাশ টাকায় মাত্র, পাঁচশো পঞ্চাশ টাকা।
কালেকশন কিন্তু কমই নেই কোনো, ভরপুর কালেকশন আছে কিন্তু, ভরপুর। পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ফাইভ ফিফটি,
যারা যারা সিল্কের গরজ চাইছেন, এই দেখুন গরজ, এই দেখুন অষ্টমীর দিন সবাই তো জামদানি পরতে চায় না, তার জন্য চাইছে এই দেখুন সিল্কের গরজ, সিল্কের গরজ দাম আর দাম মাত্র চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা, ফোর হান্ড্রেড মাত্র, বড় দেশে চারশো টাকা পেয়ে যাচ্ছে।
যারা বালকে মাল নেবে তাদের জন্য কমে যাবে, যারা বালকে মাল নেবে তাদের জন্য আরও কমে যাবে।
আচ্ছা,
যারা আমাদের ভিজিট করুন, আমাদের শপে এসে যারা বালকে মাল করতে এসেছেন, আমরা যা রেট দিয়েছি ভিডিওতে যে রেট দেওয়া আছে তার থেকেও কম নেওয়া হবে, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট করা হবে।
মানে এর থেকেও দাম কমে যাবে আরো।
অবশ্যই অবশ্যই।
দাদা এগুলো কি কালেকশন আছে পেছনে এত সুন্দর সুন্দর বেনারসিও রাখছেন আপনারা?
এই বেনারসি টোটালটাই, টোটালটাই বেনারসির ওপর রয়েছে। হ্যাঁ টোটালটাই, টোটালটাই এরকম টোটালটাই বেনারসি রয়েছে।
দেখুন কি সুন্দর কালেকশন, দেখুন বিয়ের বেনারসিও পেয়ে যাবে
এই দেখুন, এই দেখুন বেনারসি, অবশ্যই বেনারসি আমাদের কাছে হাজার পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আছে। হ্যাঁ পিওর বেনারসি, কাতান না কিন্তু, কাতান পাঁচশো টাকায় স্টার্টিং, কাতান পাঁচশো টাকায়।
হাজার পঞ্চাশ থেকে, ওয়ান জিরো ফাইভ জিরো। আচ্ছা,
আমাদের কাছে বেনারসি মাত্র হাজার পঞ্চাশ টাকায় স্টার্টিং।
মানে শাড়ির জগতে সব কিছু পেয়ে যাবে।
ও A to Z, A to Z.
দেখুন ঝুলা ব্র্যান্ডেরও মাল আছে, এখানে বক্সের আইটেমও রয়েছে, দেখুন বিয়ে প্যাকিংও পেয়ে যাবেন, গিফটও পেয়ে যাবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন।
জুলা ব্যান্ডের প্রচুর বক্স আইটেম আছে। অবশ্যই অবশ্যই। এই দেখুন, এ দেখুন, এই দেখুন জুলা বক্স, জুলা বক্স দেখুন সাড়ে ছশো টাকায়, জুলা বক্স সাড়ে ছশো টাকায়, এরকম তো সাড়ে ছশো টাকায়, এরকম এরকম।
দেখানো হচ্ছে দেখুন কত আইটেম, দেখুন কত আইটেম, দেখুন ঝুলা বক্স, দেখুন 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 কত কালেকশন, দেখুন হিউজ স্টক।
এবার গিফট গিফট আইটেমে বক্স আইটেম নেবেন, গিফট আইটেমে এই দেখুন তিনশো পঞ্চাশ টাকা দেবো, তিনশো পঞ্চাশ টাকা, তিন তিনশো পঞ্চাশ টাকা দেবো, এরকম তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা এরকম কালেকশন পেয়ে যান আপনি।
বা এই দেখুন বক্স আইটেমও রয়েছে। কি লাগবে দাদা, যা লাগবে সব নিয়ে যাবেন এখান থেকে। তিনশো পঞ্চাশ টাকা এই মাল পেয়ে যাবে, বাহ,
আপনারা টোটালটাই দেখলেন আমাদের এখান, এখানে আমাদের এই যে পাঁচশো পঞ্চাশ টাকা অর্গানজা পাবেন, অর্গানজা পাঁচশো পঞ্চাশ টাকায়, অর্গানজা পাঁচশো পঞ্চাশ টাকা অর্গানজা অবশ্যই।
পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা অর্গানজা দিচ্ছেন। কিরকম ট্রান্সপারেন্সি দেখান, ট্রান্সপারেন্সি দেখাতে হবে তো।
এবার আমাদের আমাদের সিল্কের আইটেম স্টার্টিং হলো একশো কুড়ি টাকা থেকে, একশো কুড়ি টাকা থেকে আমাদের সিল্ক আইটেম স্টার্টিং, পাক্কা বারো হাত পাবেন, রং গ্যারান্টি।
আচ্ছা, পাক্কা বারো হাত,
হ্যাঁ পাক্কা বারো হাত রং গ্যারান্টি, প্রিন্টেডের ওপরে। আপনারা টোটাল মালটাই দেখছেন, ওই সিল্ক কোটা দেখুন, এই সিল্ক কোটা, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
সিল্ক ওটাও রয়েছে, মানে সিল্কের কালেকশন প্রচুর।
প্রচুর প্রচুর, আমি দেখিয়ে ছাড়তে পারবো না, এত কালেকশন আছে আমাদের, টোটালটাই ভিডিওতে দেখানো যায় না। আপনারা যদি শপে ভিজিট না করেন টোটালটা আপনাদের দেখাতে পারবো না।
আর প্লাস কোয়ালিটি কি আছে এটাও আপনার হাতে নিয়ে দেখতে হবে যে প্রোডাক্ট, কারণ আপনারা বিজনেস করেন, প্রোডাক্ট দেখা উচিত আপনাদের।
অবশ্যই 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 যারা বিজনেস করবেন অবশ্যই, হ্যাঁ যারা বিজনেস করতে চাইছেন আমাদের সাথে একবার যোগাযোগ করুন।
তো স্ক্রিনে তো নাম্বার আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে আপনাদের, তাই তো?
এবং শান্তি শিয়ালদা শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুর স্টেশন নামুন, দু মিনিটের হাঁটা পথে আসতে পারেন, দু মিনিটের পথ, এবং টোটো করে আসতে পারেন, দু মিনিট লাগবে আমাদের।
আর যারা আসতে পারছেন না তারা কিন্তু ঘরে বসেও মাল কিনতে পারেন।
তা ঘরে বসে মাল কিনতে পারে সিওডি দু হাজার টাকা, দু হাজার টাকায় সিওডি আছে।
সিওডি আছে, দু হাজার টাকা করে সিওডি আছে,
এমনকি যদি কেউ ছোটোখাটো ব্যবসা স্টার্টিং করতে চায়, পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসুন, আমরা ক্রেডিট দেবো।
পাঁচ হাজার টাকা বিজনেস শুরু করতে পারবে।
পাঁচ হাজার টাকা নিয়ে পুঁজি নিয়ে আসুন, আমরা ক্রেডিট দেবো, আপনাকে মাল করিয়ে দেবো।
আর যারা নিজেরা বিয়ের সরি আর যারা নিজেরা পুজো শপিং করতে চাইছে, হাজার বারোশো টাকার মধ্যে পুজোর পাঁচ দিনে পাঁচটা শাড়ি বয়ে হয়ে যাবে,
হ্যাঁ টোটাল কালেকশন দিয়ে দেবো। হাজার বারোশো টাকা নিয়ে আসুন, ফ্যামিলির একজনের আমি টোটাল কালেকশন দিয়ে দেবো। পঞ্চমী থেকে দশমী পর্যন্ত একদম গ্যারান্টি, টোটালটা পেয়ে যাবে।
দশমী অবধি সব পেয়ে যাবে। এর জন্য কোথায় আসতে হবে?
এবং কিন্তু এই এই কথাটা শুনছেন যেরকম, পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে এবং আমাদের শপে আপনাকে ভিজিট করতে হবে। এবং সিওডি যদি নিয়ে যান দু হাজার টাকা, দু হাজার টাকা পারচেস করতে হবে আপনাকে সিওডিতে। শিল্পী ট্রেডিং, শান্তিপুরের শিল্পী ট্রেডিং সর্ববৃহৎ হোলসেল দোকান, সাতটা থেকে দশটা অবধি খোলা থাকে, রাত্রি দশটা অবধি খোলা থাকে। আপনি যখন খুশি ফোন করে আসুন, আপনার জন্য এনি টাইম খোলা থাকবে, এনি টাইম।
তাহলে চলে আসুন না, সময় নষ্ট না করে
আপনারা চলে আসুন শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুর স্টেশন থেকে দু মিনিটের হাঁটা পথ। আপনারা আসুন, একবার ভিজিট করে যান। যদি আপনাদের ভাওতাবাজি মনে হয় একবার এসে ভিজিট করে যান, মাল নিতে হবে না, আপনারা প্রোডাক্ট দেখে আপনারা চলে যাবেন, এটুকু গ্যারান্টি দিলাম শান্তিপুর।
প্রোডাক্ট দেখে যান, আরও পাঁচটা জায়গা দেখে দরকার পড়লে আসুন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এবার আমি কিছু আর কিছু ট্রেন্ডিং কালেকশন দেখাবো, আর কিছু ট্রেন্ডিং কালেকশন দেখাবো আপনাদের সাথে আসুন।
চলুন দেখে নেওয়া যাক।
তসরের কালেকশন এতদিন সবাই দেখিয়েছে তোমাদের, দেখুন মেশিন ওয়ার্কে তিনশো টাকায় দিয়েছি আমি, তিনশো টাকা, কিন্তু হ্যান্ড উইভিংয়ে কেউ দেখায়নি। এ দেখুন এগুলো অরিজিনাল হাতের তাঁতের, হ্যাঁ হ্যান্ড উইভিংয়ের অরিজিনাল হাতের তাঁতের পিওর তসর, পিওর তসর।
হ্যান্ডউইমের আছে,
কেউ যদি এসে হাতে নিয়ে প্রমাণ করতে পারে ডুপ্লিকেট, তাকে ডাবল ডাবল টাকা দেওয়া হবে। দেখুন পিওর তসর, এরকম ট্রেন্ডিং কালেকশন একদম অষ্টমী পুজোর জন্য ট্রেন্ডিং। দেখুন, আর যারা বাল্কে নেবে তাদের জন্য বলে দিয়েছি আরও দাম কমে যাবে, প্রত্যেকটা কালেকশনের দাম কমে যাবে বাল্কে যারা মাল নেবে। এরকম পিওর কালেকশনের ওপর দেখুন আপনারা, এ দেখুন প্রত্যেকটা পিওর কালেকশন, প্রত্যেকটা পিওর কালেকশনের ওপরে, হ্যাঁ একদম পিওর কালেকশনের ওপরে, এই যে পিওর তসর, একদম পিওর তসর।
ওয়াও, পুরো ওয়াও কালেকশনের মধ্যে থাকছে কিন্তু। দেখুন স্টক দেখুন,
সবাই তো এতদিন শু দেখেছেন, হ্যাঁ হ্যাঁ একদম একদম ট্রেন্ডিং আইটেম এতদিন সবাই দেখেছে।
এক্সে বার্গার এক কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি।
মেশিন তসর, মেশিন তসর ছাড়াও আমরা হাত তসর একদম ট্রেন্ডিং কালেকশন নিয়ে আমরা বসে থাকি।
আর এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি দেখুন, আমরা কয়েক সেকেন্ডে কতগুলো কালেকশন দেখিয়ে নিলাম একদম।
হ্যাঁ প্রচুর ভ্যারাইটি, প্রচুর, একদম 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 দাম রিজনেবল দামের মধ্যে পাবেন একদম। আপনারা এরকম ছাপা পাচ্ছেন, এরকম বাটিক, এরকম, হ্যাঁ হ্যাঁ আমাদের স্টার্টিং ছাপা হচ্ছে একশো ষাট টাকা থেকে শুরু, একশো ষাট টাকা থেকে ব্র্যান্ডেড, একশো ষাট টাকা ব্র্যান্ডেড, একশো ষাট টাকা থেকে এরকম এরকম আপনি প্রচুর এই যে মালা বন্ধনা এরকম প্রচুর পাচ্ছেন, এরকম প্রচুর আইটেম পাবেন।
ছাপাও রয়েছে ওয়ান সিক্সটি থেকে ব্র্যান্ডেড দেখুন, ওয়ান সিক্সটি ছাপা শুরু আছে, ওয়ান সিক্সটি অনলি।
এই দেখুন এই মালার বন্ধনা সব পাবেন।
এরকম বাটিক আইটেম পাবেন, বাটিক আইটেম দেখুন, বাটিক। এবার ছাপার মধ্যে সবাই দেখিয়েছে এতদিন, আপনারা কয়জন দেখতে পাচ্ছেন? এই যে ব্লাউজ পিস দিয়ে, ব্লাউজ পিস দিয়ে এরকম ছাপ ছাপার মধ্যে পিপি দিয়ে, সব কিছুর মধ্যে পিপি দিয়ে এখন এক না না সব রকম আছে।
ছাপার মধ্যে বিপি দিয়ে কি বলছেন দাদা? মানে এমন জিনিস পাওয়া যায় না কিছু নেই শিল্পী ট্রেডিং, সব কিছু পাওয়া যাবে
হ্যাঁ, সফটওয়্যার, এই সফটওয়্যারের মধ্যে পিপি দিয়ে আছে আমাদের কাছে, সফটওয়্যার, হ্যাঁ সফটওয়্যারের মধ্যে পিপি দিয়ে, এরকম এরকম কালেকশনের ভেতরে পিপি দিয়ে দেখুন, এই দেখুন এগুলো বিপি দিয়ে, বিপি দিয়ে সব।
সব সময়। দেখুন,
শুধুমাত্র আমাদের কাছে সম্ভব যে আমরা নিজেরা প্রোডাকশন করি বলে এগুলো সম্ভব।
তাই তো বলছি চলে আসুন আপনারা।
অবশ্যই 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 সমস্ত মাল একবারে দেখানো ভিডিওতে সম্ভব না, আপনারা আসুন আমাদের শপে ভিজিট করুন, তাহলে সমস্ত মাল দেখতে পারবেন।
আজকে আমরা যতটা পারলাম কালেকশন দেখানোর চেষ্টা করলাম, নেক্সট টাইম প্রচুর আরও কালেকশন নিয়ে আসবো,
কিন্তু এই কিছু কালেকশন আমাদের কাছে কীভাবে পাবেন সেই কথাটা বলে দিই। যেটা একশো শুধু একশো টাকায় যে জামদানিটা দেওয়া হয়েছে, দশ হাজার টাকা কেনাকাটায় একশো টাকায় আপনি জামদানি পাবেন। রেপ্লিকা সিল্ক যেটা একশো নিরানব্বই টাকা দেওয়া হয়েছে, পাঁচ হাজার টাকায় কেনাকাটায় একশো নিরানব্বই টাকা রেপ্লিকা সিল্ক পাবেন।
মানে এগুলো অফারের মধ্যে থাকছে।
হ্যাঁ, অফারের মধ্যে।
বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন আজকে শিল্পী ট্রেডিংয়ে।
হ্যাঁ অবশ্যই।
বিয়ের কেনাকাটা থেকে শুরু করে পুজোর কেনাকাটা থেকে শুরু করে সমস্ত কিছু এখান থেকে কিনতে পারবেন। ব্যবসা করতে চাইলেও কিন্তু এখান থেকে মানলে আপনারা ব্যবসা করতে পারবেন। তো নেক্সট টাইম আরও অনেক অফার নিয়ে আসবো। Till then good bye and take care.
নমস্কার।